তো আজকে তোমাদের দেখাবো কিভাবে তোমরা সকল সিমে এক জিবি ফ্রি ইন্টারনেট নিতে পারবা, যার মেয়াদ থাকবে পাঁচ দিন। তো আমি ব্যবহার করতেছি বাংলা লিঙ্ক সিম। তো বাংলা লিঙ্ক সিমে তোমাদের প্র্যাকটিক্যাল দেখাচ্ছি এবং সকল সিমে কীভাবে নেবা সেটা আমি ভিডিওতে বলে দেবো। তো এই কারণে ভিডিওটা কিন্তু একটু স্কিপ করবে না। তো ফ্রি ইন্টারনেট নেওয়ার জন্য আমি বাংলা লিঙ্ক সিমে দেখাচ্ছি, তোমরা সকল সিমে নিতে পারো। সকল সিমের কোড আমি এই ভিডিওর উপরে আর কি দিয়ে দিয়ে রাখবো ওভারলেতে। তো এখন ডায়াল প্যাডে এসে বাংলা লিঙ্ক সিমের জন্য লিখবা star one two one star one eight zero seven hash. এটা এটা দিয়ে তোমরা বাংলা লিঙ্ক সিমে ডায়াল করবা। এটা বাংলা লিঙ্ক সিমের জন্য এবং সকল সিমের কোড আলাদা আলাদা হয়। তো সকল সিমের কোডটা আমি স্ক্রিনের পর দিয়ে রাখবো, তোমরা ওইখান থেকে দেখে নিবা, ডায়াল করে নিবা। তো আমি এখানে যদি ডায়ালে করি, তো ডায়াল করার সাথে সাথে আমাদের একটা মেসেজ চলে আসবে। তো দেখো আমাদের কিন্তু এখানে চলে আসছে এক G B for five days one time. তো আমরা এখানে বাই করার জন্য আর কি ফ্রিতে একে ক্লিক করব। তো একে যদি ক্লিক করি, একে ক্লিক করার পরে আমাদের কিন্তু একটা মেসেজ চলে আসবে এখনই। তো দেখো আমাদের কিন্তু এখনই চলে আসছে একটা সাকসেসফুল মেসেজ চলে আসছে। তো এখন যদি আমরা অপেক্ষা করি, তো দেখো অপেক্ষা করতে করতে আমাদের কিন্তু মেসেজ চলে আসছে যে অভিনন্দন, আপনি কিন্তু এক জিবি প্যাকেজ পেয়ে গেছেন, সাথে ট্রফি সহ অল টিভি চ্যানেল অ্যাক্সেস। তো এইভাবে তোমরা সকল সিমের ফ্রি ইন্টারনেট নিতে পারবা। আমি শুধু বাংলা লিঙ্ক সিমের দেখালাম, বাংলা লিঙ্ক সিম আমার কাছে আসে আপাতত, অন্য সিম নাই, তো সেক্ষেত্রে বাংলা লিঙ্ক সিম দেখালাম। তো আমি এখন আমার বাংলা লিঙ্ক সিমে যাচ্ছি, বাংলা লিঙ্ক সিমে সরাসরি গিয়ে দেখাচ্ছি যে আমি এক জিবি আসলে কি পেয়েছি নাকি। তো আমার বাংলা লিঙ্ক সিম সার্চ করে এখন আমি বাংলা লিঙ্কে অ্যাপে গিয়ে দেখাবো যে এক জিবি আসছে কি না। তো আমার বাংলা লিঙ্ক অ্যাপে গিয়েছি, এখন দেখেন আমাদের কিন্তু এক জিবি এখন চলে আসবে। দেখেন আমাদের কিন্তু এক জিবি চলে আসছে। এই এক জিবি দিয়ে কি সকল কিছু চালানো যাবে। তো আমি একটা আপনাদেরকে YouTube চালিয়ে দেখাচ্ছি যে আসলে এটা কি চলে কি না। তো আমি যদি আমার এই YouTube অ্যাপটা ওপেন করি, তো YouTube ওপেন করার পর কিন্তু দেখো আমাদের কিন্তু সকল ভিডিও চলছে। এইভাবে তোমরা ফ্রি ইন্টারনেট নিতে পারবা। আর সকল সিমের কোড আমি স্ক্রিনে বা শো করে রাখবো, এখান থেকে তোমরা ডায়াল করে নিয়ে রাখবো। আর যদি কোনো সমস্যা পড়ো অবশ্যই কমেন্ট করবা, কমেন্ট করে জানাবা, আমি তোমাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর নেক্সট টাইম কোন ধরনের ভিডিও চাও এটা অবশ্যই কমেন্ট করবা। তোমাদের একটা কমেন্টে আমার ভিডিও বানানোর আগ্রহ বেড়ে দেবে। ভিডিওটি যদি ভালো লাগে বা তোমাদের উপকার আসে তাহলে ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবা। আর আমাদের চ্যানেলটা যদি নতুন হয়ে থাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবা না।